আনুষ্ঠানিকভাবে ভঙ্গ করা হলো আলফার আলোচনাপন্থী কমিটি সভা। সংবাদ মাধ্যমের সামনে নিজের মন্তব্য দেওয়ার পর আবেগিক হয়ে পড়লেন সম্পাদক অনুপ চেতিয়া। কিছু সময়ের জন্য আবেগিক হয়ে পড়েছিলেন তিনি। উনত্রিশে ডিসেম্বর দিল্লিতে কেন্দ্রীয় সরকার, অসম সরকার এবং আলফার মধ্যে হওয়া চুক্তি অনুসারে ভাঙা করা হলো আলফা। মঙ্গলদৈ চুমুরাপাড়াতে একটি ক্যাম্পে বিশাল আয়োজন। অরবিন্দ রাজখোয়া, অনুপ চেতিয়া, রাজু বড়ুয়া, প্রনতি ফুকন, শশ চৌধুরী, প্রদীপ গগৈ, প্রাণজিৎ সাইকিয়াকে ধরে প্রায় অসংখ্য নেতা উপস্থিত ছিলেন এই বিশাল আয়োজনে। উল্লেখ্য যে আলফা ভঙ্গ হওয়া এই সভাতে অনুপ চেতিয়ার একটি দৃষ্টান্তমূলক মন্তব্য করলেন। তিনি বলেন, অনেক সংখ্যক যুবক ইতিমধ্যে আলফাতে যোগদান করেছে এবং আগন্ত দিনেও করবেন। এই যুবকদের আলফাতে যোগদান করা থেকে কোনো সরকার, কোনো দল বিরত রাখতে পারবে না। যারা যাওয়ার তারা যাবেই। গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।